আমি মানুষ এবং জিন কেন তৈয়ার করলাম আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া করার জন্য তৈয়ার করি নাই দুনিয়ায় সময় নষ্ট করার জন্য করি নাই সংসার করার জন্য তৈয়ার করি নাই হা বান্দা আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি الا ليعبدوه বান্দা তোকে ইবাদতের জন্য বানাইলাম কিসের জন্য বলেন ইবাদতের জন্য বানাইলাম বান্দা তুই ব্যবসা করবি আমি আল্লাহ এই ব্যবসাটাও ইবাদত বলে গণ্য করে নিব বান্দা তুমি সংসার করবা আমি আল্লাহ তোমার এই সংসারটাও ইবাদত বলে গণ্য করে নিব ওরে নবীর আশে কুম্মতের দাল আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়াটা হলো খেলার জায়গা কিসের জায়গা বলেন যখন সময় শেষ হয়ে যাবে দুনিয়াতে আর একটা সেকেন্ডও থাকতে পারবো থাকার সুযোগ আছে একটা সময় একটা মুহূর্ত দুনিয়াতে আপনি আমি থাকতে পারবো না আল্লাহ রাব্বুল আলামিন বড় ওই যে বড় বড় আমাদের যারা বড় বড় আছে তাদেরকে দিয়ে আল্লাহ শিক্ষা গ্রহণ করায় দিলেন যে সমস্ত যাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ আলামিন ক্ষমতা দান করেছে তাদের ভিতরে কেমন মালিকের ভয় কেমন এই দুনিয়া যে খেলার জায়গা এটার চিন্তা আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ভিতরে ঢুকাইয়া দিয়েছিলেন ওই যে বলকের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম কিসের বাদশা বলকের বাদশা নাম শুনেন নাই নাম শুনেন নাই বলকের বাদশা নাম কি নাম কি ইব্রাহিম বিন ইবনে আদহাম নাম শুনেন নাই আপনারা শুনেন নাই আপনারা আল্লাহ তাআলা ত্রিশ বছর যাবত বাদশাহী করছেন রাজত্ব করছেন কয় বছর কয় বছর তিরিশ বছর তিরিশ বছর বলখের বাসা ইবরাহিম আদাহামকে আল্লাহ হারাব্বুল আল আমি তিরিশটা বছর যাব শাসনে বসে আছে রাজত্ব পরিচালনা করতেছে ওরে আল্লাহর বান্দা তিরিশ বছর যাবত আল্লাহ তালা তাকে ক্ষমতা দান করেছে আল্লা কেমন আল্লাহ পরীক্ষার জন্য যাও যাও আমার বাবদা ইব্রাহিম বিনা তাহামের কাছে যাও যাওয়ার পরে তাহাজুতের সময় যখন হয়ে গেছে এমন সময় আল্লাহ রব্দুল আলমিন বলকের বাদশার কাছে ফেরেস্তা চলে আসছে দারোয়ানের সামনে দাঁড়াইয়া বলে দারোয়ান ভাই আপনার বাদশার সাথে একটু দেখা করতে চাই ওরে নবীর আশিক কথাগুলো দিল দিয়া শুনবেন মন দিয়া বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেস্তা পাঠাইয়া দিলেন দারোয়ানকে বলে দারোয়ান ভাই আপনার বাদশার সাথে আমি একটু দেখা করতে চাই না না এই গভীর রজনীতে দেখা করা যাবে না বলে না না আমি দেখা করতে চাই দেখা না করিয়া আমি কিন্তু এখান থেকে যাব না এই কথা বলার পর দারোয়ান অনেক পীড়াপিড়ি করলেন কিন্তু শুনে না দারোয়ান ভিতরে চলে গেলেন বাদশা নামদার একজন মুসাফির আপনার সাথে দেখা করার জন্য আসছে আপনার সাথে কথা বলতে চাই দেখা করতে চাই ও মার্শাহ নামদার আপনার সাথে কথা না বলে দেখা না করে যাবে না মাস্টার নামদার ডাক দা বলে দারোয়ান কে আছে এত গভীর রোদুনিতে ডাক দাও তখন দারোয়ান ডাক দিলেন ভিতরে আসেন আসেন মার্শাহ নামদারের সামনে আসেন আসার পর মাস্সা ডাক দেওয়া বলে কে তুমি কে তুমি বলে আমি একজন মুসাফির আমরা দুনিয়াতে সকলেই কি বলেন কি বলেন দুনিয়াতে সকলেই মুসাফি আমরাও কিন্তু দুনিয়াতে সবাই অর্থাৎ অর্থাৎ কোনো স্থায়ী জায়গা অস্থায়ী আমরা আসি এখন আসি আবার একটা সময় আসবে আমরা কেউ থাকতে পারবো না কি বলেন তো বাদশা নামদারের কাছে আসার পরে বলতেছে বাদশা নামদার আপনার কাছে আমি মুসাফির মানুষ আজকে রাত্রটা আপনার এখানে মেহমান হয়ে থাকতে চাই কি হয়ে থাকতে চাই মেহমান হয়ে থাকতে চাই বলে না না আমার এখানে মেহমান হতে পারবা কিন্তু এখানে থাকার কোনো সুযোগ নাই ওই যে দরওয়াজার সামনে একটা ঘর দেখা যায় ওখানে তুমি থাকতে পারবা এখানে থাকার কোন দারোয়ান বাদশা নামদারকে বলতেছে আপনি কি এখানকার দারোয়ান বাদশাহ বলে এ মুসাফির তুমি কি বলো হে মুসাফির তুমি কি বলো তুমি আমাকে চিননি আমি এখানকার বাদশাহ বলগের বাদশা বলে আপনি কত বছর রাজত্ব করেন বলে আমি 30 বছর রাজত্ব করলাম বলে এই তিরিশ বছরের আগে এখানে কে রাজত্ব করেছে বলে আমার বাবা রাজত্ব করেছে বলে এখান থেকে পঞ্চাশ বছর পরে আপনি থাকতে পারবেন নি বলেন তো দেখি পঞ্চাশ বছর পরে আমরা কেউ দুনিয়ায় থাকবো দুনিয়ায় থাকবো দশ বছর দশ বছর গ্যারান্টি নাই তো বাদশার কাছে জিজ্ঞাসা করতেছে যে পঞ্চাশ বছর পরে কি আপনি এই ক্ষমতায় থাকতে পারবেন বাদশাহ বলতেছি আমি তো ক্ষমতায় থাকতে পারবে থাকতে পারবে না মুসাফির ডাক দেওয়া বলে বাদশাহ রামদান আপনি তো বললেন আপনি দারোয়ান নাম না একটা গেটের দারোয়ান তো মুসাফির সেও তো সারা জীবন দারোয়ানগিরি করতে পারে না ও যেহেতু আপনি পঞ্চাশ বছর পর এখানে থাকতে পারবেন না আপনি তো বলেছেন আপনি মুসাফির না না আপনার কথার দ্বারাই বুঝলাম আপনি এখানকার দারোয়ান এই কথা বলার পর বললেন বা আপনি কিন্তু তিরিশ বছর ক্ষমতায় আছেন পঞ্চাশ বছর পর আর ক্ষমতায় থাকবেন না এটার প্রমাণ তিরিশ বছর আগে আপনার বাবা ক্ষমতায় ছিল আপনি কিন্তু একদিন থাকবেন না বাসা নামদার ঠিক আছে আমার কথা শেষ আমি চলে যাই বলি আল্লাহর পাঠানো ফেরেশতা চলে গেছে ওই যে বলো করে বাসা ইব্রাহিম দাহা কিছুক্ষণ পর চিন্তা করলে চতুর্দিক থেকে স্বর্ণ দিয়া এত সুন্দর খাট পালঙ্গর উপরে ঘুমায় কিছুক্ষণ পর বলকের বাসা চিন্তা করলে আরে এমন কথা আজ তিরিশ বছরের ভিতরে আমার কেউ বলে নাই তিরিশ বছর আমি ক্ষমতায় থাকলাম তিরিশ বছর পরে পঞ্চাশ বছর পরে আমি আর থাকতে পারবো না আসলে তো কথাটা ঠিক বলেছেন না তা বলেছি ঠিক না বেডিং বলছে ঠিক বলছে ঠিক বলছে দেখো দেখো উন যে মুসাফির আমার কাছে আসছিল মুসাফিরকে দাও দারোয়ান দারোয়ান বাহিরে যা নাই কে উন মুসাফির ওখান থেকে বাইর হয়ে সোজা চলে গেছি দারওয়ান বাসানামদারের সামনে যায়া বললেন ও বাসানামদার বাহিরে কেউ নাই বাহিরে কেউ নাই বাসা চিন্তায় পড়ে গেলেন এমন কথা তিরিশ বছরের ভিতরে কেউ বলে নাই আমার বুজার আর বাকি নাই ইনি হলেন আল্লাহর পাঠানো ফেরেশতা বাসা নামদারের বুঝতে আর বাকি নাই আল্লাহ তালার পাঠানো ফেরেস্তা আল্লাহ পরীক্ষার জন্য আমার কাছে পাঠাই দিচ্ছে সুবাহান বাসা নামদার চিন্তা করলেন অরে নবীর আসে বাসা নামদার চিন্তা করলেন পঞ্চাশ বছর পরে যেহেতু আমি থাকতে পারব না তাহলে এখানে আমার আর থাকার দরকার নাই আমি আর এখানে থাকব না এত সুন্দর পালঙ্গের উপরে আমি আর থাকতে চাই না এই কথা চিন্তা করিয়া বাসা নামদার মন্ত্রীদেরকে ডাক দিয়া বললেন ও মন্ত্রী সব আজকে থেকে এই বাদশাহী রাজত্ব দায়িত্ব আমি আর করতে চাই না আমি দায়িত্ব ছেড়ে দিতে চাই তোমরা দায়িত্ব সুন্দরভাবে বুঝিয়া নাও এই দায়িত্ব তোমরা বুঝিয়া রাজত্ব পরিচালনা করো বা আমি বলকের বাদশা আজকে থেকে আর এখানে থাকবো না এই কথা চিন্তা করিয়া বাদশাহ একটা চামড়ার ব্যাগ নিলেন কি নিলেন বলেন একটা চামড়ার ব্যাগ ব্যাগের ভিতরে তার আসবাবপত্র নিলেন আসবাবপত্র নেওয়ার পর যে সকল জিনিস তার দরকার দুইটা একটা জামা দুইটা জামা দুইটা লুঙ্গি সেই চামড়ার ব্যাগের ভিতরে নিয়া মালিকের তালাশে বলকের বাদশা বাহির হয়ে গেলেন বলকের বাদশা ইব্রাহিম বিরাদাহ রাজ ফিরাশাত ছাড়িয়াম ওই যে জঙ্গলের ভিতরে চলে গেলে যাওয়ার পরে যায়া দেখে আগের থেকে ওখানে একজন ব্যক্তি মাওলার জিকির করতেছি কি করে কি করে জিকির করে কিছুক্ষণ পর ওই বান্দার এত সুন্দর সুখান খাবার চলে আসছি সুহান আল্লাহান এত সুন্দর খাবার ইয়াত সুগরান খাবার চলে আসছে আল্লাহর বান্দা ডাক দেয়া বলে ও ভাই ইব্রাহিম বিন আদহাব আসো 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 এই খানার ভিতরে শরীক হও খানা দুইজন মিলে খাবো বলকের বাদশা বলে খাবারটা কার জন্য আসছে বলে আমার জন্য বলে না না এমন খাবার আমি খাবো না যেই খাবার আমার জন্য আসে নাই সেই খাবার আমি খাব না বরং আমি নিজে পরিশ্রম করিয়া আমার মালিকের কাছ থেকে খাবারের ইন্তজাম করব আমি নিজে ইন্তজাম করব মালিকের কাছ থেকে বলার পরে বাসানন্দা সেখানে মালিকের জিকির করতেছে মালিককে কিছুক্ষণ পর ওই যে বলকের বাসা ইব্রাহিম বিনা মালিকের কাছে খাবারের জন্য আর দুপেশ করলে আল্লাহ তালা আসমান থেকে এত সুন্দর দিলেন খাবার বান্দা তখন বলে আল্লাহ এত সুন্দর ঘেরানওয়ালা খাবার আমি তো আর কোনো দিন পাই নাই তিরিশ বছরের বেশি আমি জঙ্গলে আপনার বন্দেগি করতেছি আপনার বিবাদ আমি করি কিন্তু এত ঘেরওয়ালা খাবার আমি পাই নাই ও আল্লাহ একে এত সুন্দর ঘেরানা খাবার আপনি দিলেন বলেন আল্লাহ আপনার কেমন বান্দা আমি জানতে চাই বলে বান্দা রে তুমি কেমন জায়গা থেকে আমার গোলামি করার জন্য আসছ ও বান্দা আমি আল্লাহ এই যে ইব্রাহিম আমার দরবারে আসছে সে আসছে আমি খাবার আল্লাহ তাকে দান করেছি যার ইমান যত মজবুত তার পরীক্ষাও তত বেশি আমি আল্লাহ তালা নিব এই জন্যই ইব্রাহিম এত বড় রাজপ্রাসাদ ছেড়ে আসছে আমি আল্লাহ এজন্যই তার খাবার অনেক সুন্দর সুস্বাদু সুগেরান খাবার দান করলাম পরের দিন সকালে ওই যে বাসা কাছে কিছুদিন পর মন্ত্রীর সবাই চলে গেলেন ও বাসা নামদার আপনার রাজপ্রাসাদের অবস্থা বেশি ভালো না চলেন চলেন এমন পাগলামি আর করবেন না বাসা নামদার এমন পাগলামি আপনি আর করবেন না চলেন রাজপ্রাসাদে চলেন চালেন এখন বাদশা নামদার বলেন রাজ প্রাসাদ ছেড়ে ওই যে জঙ্গলের ভিতরে কাকে পাওয়ার জন্য গেছে কাকে পাওয়ার জন্য গেছে আল্লাহকে পাওয়ার জন্য গেছে মালিককে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে দিছি স্বর্ণের খাদের উপরে বাদশা ঘুমায় স্বর্ণের প্লেটে খাবার খায় সব কিছু ছেড়ে একমাত্র মালিকের তালাশে সব কিছু ছেড়ে বনবাসে চলে গেছে তার মোহাব্বত আল্লাহর এই মহাব্বত আমাদের থাকা দরকার আছে না নাই মন্ত্রী সকলে যাওয়ার পর বলে বাসানন্দার চলে আপনি আর এমন পাগলামি করবেন না রাস প্রাসাদে চলেন গোবাসা নামদাদ বলে না না জায়াদাখি দেখি যে বাসা একটা জামা একদিনের বেশি পড়তেন না সেই বাসা নদীর কিনারায় বসিয়া বসিয়া বাসার জামা সেলাই